আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজির সঙ্গে বেয়াদবি করেছিল একটা ইহুদি। সেই ইহুদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তিনি কাতেব ওহী ছিলেন। ওই মানুষটা তিনি ওই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের তিনি কিতাব লিখতেন, তাওরাত কিতাবের তিনি পাদ্রী ছিলেন। ওই মানুষটা একদিন তিনি চিন্তা করলেন, প্রতিদিন তিনি রাতের বেলায় তাওরাত কিতাব পাঠ করেন। হঠাৎ করে পাঠ করতে গিয়া হঠাৎ করে তিনি দেখেন আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিনের নামটা চলে আসছে, মুহাম্মদ বিন আব্দুল্লাহর নাম চলে আসছে। ওই লোকটা দেরি করে নাই, চিন্তা করেছে আমাদের নবী মুসার নাম থাকবে, কেন মুহাম্মাদের নাম আসলো? রাগান্বিত অবস্থায় তিনি নবীজির নামটা কেটে দিলেন, তিনি নবীজির নাম কেটে বাদ দিয়ে দিলেন। যখন তিনি এই কাজটা করেছেন, কেটে বাদ দিয়ে দেওয়ার পর ওই লোকটা গিয়া রাতের বেলায় তিনি ঘুমিয়ে পড়েছেন। ফজরের পর তিনি ঘুম থেকে জাগা পেয়ে দেখেন তিনি আর মানুষ নাই, গুইসাপ হয়ে গেছেন। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বেয়াদবি করলে শাস্তি আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই লোকটা যখন দেখেন আমার শরীর তো মানুষের শরীর নাই, আমি তো গুইসাপ হয়ে গেছি, কেন তুমি গুইসাপ হয়ে গেলা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কেন সে গুইসাপ হলো এখনো বুঝে নাই, কিন্তু তখন সে পরে বুঝতে পেরেছে কেন আমি গুইসাপ হয়ে গেলাম, কোন অপরাধ করার কারণে। তিনি চিন্তা করে আমার তো আমলের কোনো কমতি নাই, আমি কিতাব পড়ি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত কথাগুলো আমি শ্রবণ করি, সমস্ত কথা আমি মানি, তাহলে গুইসাপ কেন হয়ে গেলাম? এইবার ওই আল্লাহর বান্দা তিনি চিন্তা করলেন, বাড়ির ভিতরে যদি থাকি তাহলে বাড়ির মানুষগুলো আমাকে পিটায়া পিটায়া দুনিয়া থেকে বিদায় করে ফেলবে। এই গুইসাপরত অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে তো বাঁচার কোনো কায়দা থাকবে না, জাহান্নামের ভিতরে পতিত হতে হবে। এইবার লোকটা চিন্তা করলেন কি করা যায়। লোকটা দেরি করলেন না, ওই লোকটা তিনি তুর পাহাড়ে মুসা আলাইহিস একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই হাত তুলে বলেন, কষ্ট হচ্ছে নাকি? আলোচনা চলবে তো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার চিন্তা করলেন, আমি যদি বাড়ির উপরে থাকি আমার আত্মীয় স্বজনরাই আমার পিটায়া মেরে ফেলাই দিব, কি করা যায়? তিনি পালায়ন করতে শুরু করলেন। তিনি তুর পাহাড়ে চলে গেলেন। তিনি এই সমস্যার সমাধান তিনি চাওয়ার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি পেলেন না। এইবার লোকটা তিনি চলে গেলেন ওই তুর পাহাড়, একটা গর্ত ছিল, সেই গর্তের ভিতরে তিনি লুকিয়ে রইলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটা মাস পর যখন আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ করার জন্য তিনি রওনা দিয়ে দিয়েছেন, হঠাৎ করে তিনি আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য যখনই তিনি পাহাড়ের উপরে উঠবেন, সঙ্গে সঙ্গে কে যেন ডেকে বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ, হে মুসা নবী, আমার সালাম গ্রহণ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, কে তুমি? তোমাকে তো আমি দেখতে পাই না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, কে গো তুমি? আমি তো তোমাকে দেখতে পাই না, কোথায় তুমি আছো? গুইসাপে এবার বের হয়ে ডেকে বলছেন, নবী মুসা, আমাকে কি তুমি খোঁজ করো নাই? আমি তোমার কাতেবে ওহি কফিল পাদ্রী, আমার তো এইরকম করুণ দশা হয়ে গেছে। কেন করুণ দশা হলো, কি অপরাধ তোমার? সঙ্গে সঙ্গে ওই লোকটা ডেকে বলে, নবী মুসা, অন্য কোনো কারণে হয় নাই, আমি তো আমার কোনো ভুল দেখতে পাই না, আমি তো ইবাদত করি, আপনি যেটা বলেন সেটা আমি মানি। ও নবী মুসা, আমি নিজেই জানি না কোন কারণে আল্লাহ পাক আমারে গুইসাপ বানায়া দিলেন। তখন তিনি বললেন, কিন্তু যেই রাত্রিতে আমি যেই ভোরবেলা আমি গুইসাপে পরিণত হয়ে গেছি, যখন দেখেছি আমি গুইসাপ হয়ে গেছি, তার আগ মুহূর্তে আমি তাওরাত কিতাব পড়তেছিলাম। সেই কিতাব পড়ারত অবস্থায় আমি একজন মানুষের নাম পেয়ে গিয়েছিলাম, ওই মানুষটার নাম আমি কেটে দিয়েছিলাম। নবী মুসা ডেকে বললেন, কার নাম তুমি পেয়েছিলা? সঙ্গে সঙ্গে ওই কফিল পাদ্রী ডেকে বলছেন, আমি পেয়ে গিয়েছিলাম মুহাম্মদ বিন আব্দুল্লাহর নাম, যার নাম দেখা মাত্রই নামটা কেটে দিয়েছিলাম, বাদ দিয়ে দিয়েছিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলছেন, কফিল পাদ্রী, তুমি যেই নবীর সঙ্গে বেয়াদবি করেছো, নবীর নাম কাটা দিয়ে যে বেয়াদবি করেছো, এই বেয়াদবি যদি আমি মুসা নবী যদি ওই নবীজির সঙ্গে করতাম, আল্লাহ রাব্বুল আলামিন আমি মুসাকে নবী থেকে বাদ দিয়ে দিতেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে ওই নবীজির সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ মেনে নিবে।
আল্লাহ যদি না মানে তাহলে আমরা মানবো কেমনে বলেন তো? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করে নেয়, আমি আল্লাহ পাক তাদেরকে সহযোগিতা করি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেহেতু আমরা আল্লাহকে অভিভাবক হিসাবে মেনে নিয়েছি, তার মানে আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা আমরা পালন করব, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা থেকে আমরা দূরে সরে আসব। এটাই হলো অভিভাবককে মান্য করা, অভিভাবককে গণ্য করা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার কফিল পাদ্রী ডেকে বলে, ও নবী মুসা, আমি তো ভুল করে ফেলেছি, কি করলে আল্লাহ আমার মাফ করে দিবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, আমি আল্লাহর কাছে যাচ্ছি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। আমি আল্লাহর কাছে যাই, আল্লাহর সঙ্গে কথা বলে দেখি রব্বে কারিম কি আমাকে জানায়া দেন। তিনি আল্লাহর সঙ্গে কথা বললেন, কিন্তু আল্লাহর কাছে ওই কফিল পাদ্রী সম্পর্কে তিনি যে আল্লাহ যে তার জন্য তিনি যে একটু সহযোগিতা চাইবেন, কি করলে তাকে মুক্তি দেওয়া হবে এইটা বলে তিনি সাহস পাচ্ছিলেন না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার সর্বশেষ আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আমার কাতেব ওহি কফিল পাদ্রী, সে তো এমন অপরাধ করে ফেলেছে, নবীজির সঙ্গে বেয়াদবি করে ফেলেছে। আল্লাহ পাক ডেকে বললেন, ও মুসা, ওই কফিল পাদ্রীর জন্য আমি আল্লাহর কোনো রহমত নাই, আমি আল্লাহর কোনো দয়া নাই, আমি আল্লাহর কোনো ভালোবাসা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, আল্লাহ, আপনি তো নিজেই ঘোষণা করেছেন কোন বান্দা যদি গুনাহ করার পর গুনার জন্য অনুতপ্ত হয়ে আপনার কাছে মাফ চায়, আপনি আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই ডাকুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সবাই বলে আল্লাহু আকবার। না, আর একটু জোরে শুনতে চাই, সবাই বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আল্লাহ ডেকে বললেন, আমি আল্লাহর সঙ্গে তো সে বেয়াদবি করে নাই, আমার নবীজির সঙ্গে সে বেয়াদবি করেছে। যদি আমার নবীজির কাছে যায়, আমার নবী যদি সে তারে মাফ করে দেয়, আমি আল্লাহ পাক তারে মাফ করে দিব।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, আল্লাহ, আজ থেকে নিয়ে নবীজি তো অনেক বছর পর তিনি আসবেন, এই পর্যন্ত তিনি হায়াত পাবে না। আল্লাহ পাক ডেকে বললেন, ওই কফিল পাদ্রীকে, ওই গুইসাপটারে আমি হায়াত বাড়া দিলাম, আমার নবীজির সঙ্গে দেখা না হওয়া পর্যন্ত ওর মৃত্যু হবে না। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই নবীজির ভালোবাসা আপনার অন্তরের ভিতরে থাকতে হবে, নবীজির মায়া মোহাব্বত আপনার অন্তরের ভিতরে থাকতে হবে। নবীজির ভালোবাসা যদি আপনার অন্তরের ভিতরে না থাকে, নবীজির জন্য মায়া ভালোবাসা যদি আপনার অন্তরের ভিতরে না থাকে, আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকে সেই নবীজির জন্য ভালোবাসা নাই, ভালোবাসা হয়ে গেছে গার্লফ্রেন্ডের লেগে। যারা যুবক মানুষ এখানে আছেন ওরা বুঝে হুজুর এইবার কি বলছে। ভালোবাসার নবীজির জন্য নাই, প্রেমিকার জন্য হয়ে গেছে। প্রেম করছে তো করছে, দুনিয়ার সব ভুলে গেছে। একটা মেয়ের সাথে প্রেম করছে তো আর দুনিয়ার কোনো কিছুর হুঁশ নাই। মুরব্বী মানুষ আপনারা হয়তো বুঝবেন না, কিন্তু যারা ইয়াং ওরা বুঝতেছে হুজুর কি বলে। আর এখন সবচেয়ে সহজ মাধ্যম কি জানেন? এই যে অ্যান্ড্রয়েড ফোন। এই ফোন হাজার হাতে আছে, তার কাছে বিশ্বের যত নারী আছে সব নারীর খবর তার কাছে আছে। এখন আপনি হযরত ওমরের জীবনী বলতে বলেন কেউ পারবে না, কিন্তু এখন যদি আপনি শাহরুখ খানের জীবনী বলতে বলেন, তারপর আপনি যে ক্যাটরিনা কাপুর সুপুর আছে ওর কথা বলতে বলেন, দেখবেন যে সব একদম অনর্গল বলতে শুরু করে দিছে। তার মানে হলো আজকের যুবকেরা ইসলাম চর্চা করে না, আজকের যুবকেরা নষ্টা বেহায়াপনা যারা করে তাদেরকে চর্চা করে, ফলো করে, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? এইটা থেকে যদি যুব সমাজ যদি বের হতে না আসতে পারে, আল্লাহর কসম আগামীর ভবিষ্যৎ খুব অন্ধকার হয়ে যাবে। সবাই বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ চান? আজ কয়েকদিন আগে দেখলাম, প্রায় 2 থেকে 3 মাস আগে আমি একটা ভিডিও দেখলাম যে একটা মানুষ তিনি ব্যাংকে চাকরি করতেন, তার দুইটা ছেলে। তো ওই লোকটা যে ব্যাংকে চাকরি করতেন, বড় চাকরিজীবী ছিলেন, ওনার দুইটা ছেলে, বড় ছেলেটা একটু পাগল পাগল টাইপের, আর ছোট ছেলেটা খুবই চালাক। লোকটা যখন মারা গেছে, আস্তে করে বড় ছেলেটা গিয়ে কি করছে, বলছে যে আমার বাবা যে সম্পত্তি রেখে গেছে, এই সম্পত্তির যতক্ষণ ভাগ বাটোয়ারা না হবে আমি বাবাকে দাফন করব না। সারাটা দিন চলে গেছে, বাবার পেট ফুলে গেছে, তবুও দাফন করতে দেয় না। এলাকার মানুষ এটা সহ্য করতে পারে নাই, প্রশাসনের শরণাপন্ন হয়েছে। প্রশাসন আসার পর তবেই ওই লোকটাকে জানাজা করে তাকে কবরস্থ করা হয়েছে। তার মানে আপনি বুঝে দেখেন আপনার ছেলেটাকে আজকে আপনি কি শিক্ষা দিচ্ছেন, যা ভবিষ্যতে আপনার ছেলেটা আপনি মারা গেলে সম্পত্তি নিয়ে পারাপারি করবে, আপনাকে কবরে রাখার সময় পাবে না।
এই জন্য আপনার ছেলেটাকে দিতে হবে সেই শিক্ষা, যে শিক্ষা হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই জুনিয়র দাখিল মাদ্রাসায় দেয়া হয়। এই শিক্ষাটা আপনার ছেলেকে দেন, কোরআনের শিক্ষা দেন, আপনার ছেলেটা অন্ধকার থেকে আলোর রাস্তা ফিরে পাবে। সবাই বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক ডেকে বলছেন, হে রাসূল, এই কিতাব মানে এই কোরআন শরীফটা আমি আপনাকে এই জন্য দিয়েছি যাতে আপনি কিতাব দিয়া অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে যাতে আপনি আলোর রাস্তা দেখাতে পারেন, সেই জন্য আমি আল্লাহ পাক এই কিতাবটা নাজিল করেছি। জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কফিল পাদ্রী এইবারে তিনি চিন্তা করলেন, জীবনে যত বড় গুনাহ করেছি নবীজির সঙ্গে আমি দেখা করতে চাই। তার টার্গেটটা হলো নবীজির ভালোবাসা দরকার, নবীজির কাছে ক্ষমা চাওয়া দরকার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার কফিল পাদ্রী দেরি করলেন না, তিনি রওনা দিয়ে দিলেন আরবের উদ্দেশ্যে, তিনি রওনা দিয়ে দিলেন। চলতে চলতে অনেক সময় পার হয়ে গেল, বছর পার হয়ে গেল, শত বছর পার হয়ে গেল। যখন আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন যখন নবুয়ত মানে রিসালাত প্রাপ্ত যখন নবীজি হবেন, তখন তিনি তার মধ্যে তিনি একটা গুহার ভিতরে লুকিয়েছিলেন। দুইজন যুবক সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর তারা বলা বলি করতে লাগতেছিলেন যে আরবের ভিতরে মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামে একজন যুবক, সে নিজেকে নবুয়তি দাবি করছে, যাকে আমরা আল আমিন মেনে নিতে নিয়েছি। সেই মানুষটা নিজেকে নবী দাবি করেছে, তার কাছে সবাই যাচ্ছে, তার চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়।